বাইক, অটো, গাড়ি যে কোনো কিছু ট্র্যাকিং এর ক্ষেত্রে এই ছোট্ট একটি Android based tracking device সব থেকে বেস্ট। কেন এই ডিভাইসটা বেস্ট সেটা আজকে আপনি আপনাদের এক্সপ্লেন করব। এই ডিভাইসটা না ইন্টারনেট লাগতেছে না সিম লাগতেছে, এছাড়া আপনি ট্র্যাকিং করতে পারতেছেন। এই ডিভাইসটা কি আপনি যে কোনো জায়গা থেকে ট্র্যাকিং করতে পারবেন? ইয়া, আপনি ঠিকই ধরছেন, এই ডিভাইসটা আপনি যে কোনো জায়গা থেকে ট্র্যাকিং করতে পারবেন। আপনি এই ডিভাইসটা আপনার গাড়িতে ইনস্টল করলেন, ইনস্টল করার পর আপনার গাড়িটা চট্টগ্রামে রইলো, আপনি ঢাকার বা আপনি যে কোনো প্রান্ত থেকেই দেখতে পারবেন যে এই ডিভাইসটা আসলে কোথায় আছে বা আপনার শখের যানবাহনটা কোথায় আছে। কিভাবে দেখবেন? আমি শুরুতেই বলেছিলাম এই ডিভাইসটা কিন্তু অ্যান্ড্রয়েড বেসড ট্র্যাক, আর এই ডিভাইসটা কাজ করে অ্যান্ড্রয়েড নেটওয়ার্কিং সিস্টেমের মাধ্যমে। সো আমি এই ডিভাইসটা যখন আমার গাড়িতে ইনস্টল করি, ঠিক পাশে যদি কোনো একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, সেই অ্যান্ড্রয়েড ফোনের ডাটা লোকেশনের মাধ্যমে শেয়ার করে আমাদের অ্যাপে দেখতে পারবো। মানে এই ডিভাইসের ফাইন্ড my ডিভাইসে আপনি ইজিলি দেখতে পারবেন বা লোকেশন ট্র্যাক করতে পারবেন। আর এই ডিভাইসটার সবচেয়ে মজাদার ব্যাপার কি জানেন? এই ডিভাইসটা ওয়ান টাইম পারচেস, আপনি একবার পারচেস করলেই হয়ে যাবে। এরপর আপনার না হচ্ছে মান্থলি বিল দিতে হচ্ছে বা কোনো হিডেন চার্জ নেই। যদি কিছু করতে হয় সেই ক্ষেত্রে একটা জিনিসই আমি আপনাকে এক্সপ্লেন করি। একটা ঘড়ি যদি আমি ইউজ করে থাকি, সেই ঘড়ির ভিতরে কিন্তু আমার বছর শেষে একটা কি করতে হবে, ব্যাটারি চেঞ্জ করতে হবে। সেম এটাও একই, একশো টাকা দিয়ে আপনি একটা ব্যাটারি যদি চেঞ্জ করে ফেলেন, তাও এক বছর পর পর, এরপর এর আগে কিন্তু আপনার ব্যাটারি লাগতেছে না। নর্মালি এক বছর পর যখন আপনি একটা ব্যাটারি চেঞ্জ করবেন, এনাফ। এই জন্য আমি বলবো নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে কল করে এখনই অর্ডার করুন অ্যান্ড্রয়েড বেসড ট্র্যাক।